বছর ঘুরলেই 2026-এর বিধানসভা নির্বাচন। এখন থেকেই টের পাওয়া যাচ্ছে রাজ্য রাজনীতির গনগনে আঁচ। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে তৃণমূল, বিজেপি দুদলই। বৃহস্পতিবার অর্থাৎ 29শে মে রাজ্যে আসছেন নরেন্দ্র মোদী, আর দুদিন পর 31শে মে কলকাতায় আসছেন অমিত শাহ। বসে নেই তৃণমূলও। 26-এর আগে শেষ 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে রেকর্ড জমায়েত করতে চাইছে তারা। ওই দিনই 26-এর নির্বাচনে দামামা বাজিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে জেলায় জেলায় নির্দেশিকা পৌঁছে গেছে। তাতে বলা হয়েছে, জুন মাসের প্রথম সপ্তাহ থেকে কর্মী সভা শুরু করতে হবে। শনি এবং রবিবার করতে হবে কর্মী সভা। সেখানে উপস্থিত থাকতে হবে জেলা সভাপতি, সাংসদ এবং বিধায়কদের। 4 জুন থেকে বর্ধমানে হবে তৃণমূলের কর্মী সভা।
আমরা 21শে জুলাইকে সামনে রেখে শহীদ দিবস এবং বর্তমান জিও পলিটিক্যাল ইকোনমিক্যাল যে সিচুয়েশন ভারতবর্ষের, আমরা শহীদ তর্পণের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের আমাদের প্রতি যে, বাংলার প্রতি যে বঞ্চনা, সেটা আমরা তুলে ধরব।
ইতিমধ্যে বেশ কিছু সাংগঠনিক পরিবর্তন করেছে তৃণমূল। বহু জেলায় সভাপতি এবং চেয়ারম্যান বদল করা হয়েছে। এখন বাকি ব্লক স্তরে রদবদল। সূত্রের দাবি, সর্বদলীয় প্রতিনিধি দলের সফর সেরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশে ফেরার পর ব্লক স্তরে রদবদল হবে। সূত্রের দাবি, কর্মী সভায় দুর্নীতি ইস্যুতে তৃণমূলের জিরো টলারেন্স নীতি, বিজেপির মেরুকরণের রাজনীতিকে রুখতে একজোট হয়ে লড়াইয়ের বার্তার পাশাপাশি বাঙালি অস্মিতাকে সামনে রেখে প্রচার করবে তৃণমূল।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য তো পরিষ্কার। একটা হচ্ছে নিবিড় জনসংযোগের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়া, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বৈষম্য, বাংলা বিরোধী অবস্থান, কুৎসা, এজেন্সিরাজ এবং ধর্মের নামে ভেদাভেদ, এগুলো সম্পর্কে মানুষকে সচেতন করা।
যে এতে কিছু হবে না। গায়ের জোরে ভয় দেখিয়ে, সরকারি তন্ত্রকে কাজে লাগিয়ে, গুন্ডামস্তান পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে লোক ভিড় করাতে বিরাট কোনো পরিবর্তন, বিরাট কোনো মানুষের সমর্থন, এসব কিছুই পাওয়া যায় না। কিন্তু আমি মনে করি এর আগেও তৃণমূল যত করেছে, তত হাকডাক যত করেছে, তত বড় মিটিং কিন্তু করে দেখাতে পারেনি।
সব মিলিয়ে এক বছর আগে থেকেই বিধানসভা ভোটের উত্তাপে ফুটছে বঙ্গ রাজনীতি। আশাবুল হোসেন, দীপক ঘোষ ও কমল কৃষ্ণদের রিপোর্ট, ABP ANANDA.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।